আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো, সংক্ষেপে দেখাবো যে আপনারা কিভাবে WhatsApp-এ অটো এসএমএস সেভ করে রাখবেন। ওকে, অর্থাৎ কেউ যদি আপনাকে কোনো এসএমএস করে তাহলে অটোমেটিকলি একটা এসএমএস চলে যাবে। তো এটা কি করে করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তো এর জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই স্কিপ না করে। ওকে, আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে এসে আপনাদেরকে এখানে সার্চ দিতে হবে হোয়াটসঅ্যাপ বিজনেস। ওকে, এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বিজনেস এখানে সার্চ দেওয়া হয়েছে। এভাবে আপনারা সার্চ দেবেন। এখান থেকে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেবেন, এরপরে ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে এরকম দেখতে পারবেন। তো এখানে আপনারা নিচে টুলস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে টুলস নামে একটা অপশন রয়েছে, এই যে টুলস, টুলস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এই টুলসে যাওয়ার পরে অনেকগুলো অপশন এখানে দেখতে পারবেন। তো একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন greeting message, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রাখছি, হ্যালো, আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে ধন্যবাদ, আমরা যত দ্রুত সম্ভব উত্তর দেব, দয়া করে অপেক্ষা করুন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো এইভাবে আপনাদের মনের মতো করে এখানে কিছু লিখে দিবেন। হ্যাঁ, এইটা কেন দিবেন? এইটা যদি আপনারা এখানে সেট করে দেন, আপনার কাছে যদি নতুন কেউ এস এম এস করে তাহলে সরাসরি আপনি যদি লাইনে নাও থাকেন সরাসরি এই এস এম এসটা অটোমেটিকলিভাবে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এইটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বিজনেসের ক্ষেত্রেই, আপনারা যদি হোয়াটসঅ্যাপ অ্যাপের মাধ্যমে করতে চান তাহলে কিন্তু পারবেন না। এইটা করার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ লাগবে। ওকে, তো এইভাবে এখানে কিছু লিখে দেওয়ার পরে নিচে ওকে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সেভে ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন Away Message, নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে বিষয়টা হচ্ছে কি, আপনি যদি লাইনে না থাকেন, একটা বিষয় বুঝবেন, আপনি যদি লাইনে না থাকেন, কেউ যদি তখন আপনাকে এস এম এস করে তখন এটা অটোমেটিকলি চলে যাবে। তো আমি যেহেতু লাইনে নেই, এখানে আমি লিখে রাখছি দুঃখিত, আমরা এখন লাইনে নাই, অফলাইনে আছি, যত দ্রুত সম্ভব উত্তর দেব, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এইভাবে কিছু একটা লিখে দিবেন। তো এটা দেওয়ার কারণ হচ্ছে আমি যখন লাইনে থাকবো না তখন যদি কেউ এস এম এস করে এটা অটোমেটিকলিভাবে চলে যাবে, এই এস এম এসটি চলে যাবে তার কাছে, সে তখন বুঝতে পারবে যে সে হয়তো আমরা হয়তো লাইনে নাই। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো যাই হোক বন্ধুরা, এইটাই ছিল আজকের ভিডিও সংক্ষিপ্ত আকারে। ভিডিওটি বুঝতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওকে, তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।